Hello guys, welcome to my channel. তো আজকে আবারও চলে আসছে আমি সৌরভ অ্যান্ড ব্রাদার্সে। তো এখান থেকে এর আগে কয়েকবার আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটাও জানিয়ে দিয়েছি। তো আজকেও কিছু নিউ কালেকশন দেখিয়ে দিব। আর এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন পেয়ে যাবেন। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। তো আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিব। বউ ক্লিপ দেখিয়ে দিচ্ছি ছোট সাইজের, এই যে অনেক সুন্দর একটা বউ ক্লিপ কালেকশন। এগুলো হচ্ছে পিস তিরিশ টাকা করে, তিনশো টাকা পাতা। অনেক সুন্দর বউ ক্লিপ ছোট সাইজের ভিতরে, তিরিশ টাকা করে। এটার ভিতরে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার, অনেক সুন্দর, তিরিশ টাকা করে পিস, পাতা তিনশো টাকা। আরো নতুন হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে নতুন হেয়ার ব্যান্ড কালেকশন। এখানে ডজন আছে চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন, কালার পেয়ে যাবেন। নতুন হেয়ার ব্যান্ড কালেকশন। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, চারশো বিশ টাকা ডজন পেয়ে যাবেন, চারশো বিশ টাকা ডজন। অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এই বউ ক্লিপগুলা কত টাকা ডজন পড়বে?
এগুলোর ডর্জন পড়বে আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা ডজন না?
জি।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটা বউ ক্লিপ। আর ওই যে ইগুলা কালারগুলো একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে কালারগুলো অনেক সুন্দর। তারপর দেখিয়ে দিচ্ছি আরো।
এটা এটা
এটা আপনার ছয়শো ষাট,
ছয়শো ষাট টাকা ডজন।
পঞ্চান্ন টাকা পিস।
এটার ভিতরে ই বসানো আছে, এটা বো ক্লিপ। এটার ভিতরে একটা ডিজাইন, এটা ডিজাইন ই ছাড়া না, এটা দেখি এটা কত?
জি, এটাও ছয়শো ষাট,
ছয়শো ষাট টাকা না? ছয়শো ষাট টাকা। আরও দেখিয়ে দিচ্ছি, পার্লে বসানো, এটা ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট। জি,
অনেক সুন্দর দেখুন, এই যে পার্লে বসানো, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আরও হ্যাঁ, এটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ না?
জি।
আটশো চল্লিশ টাকা ডজন। অনেক সুন্দর দেখুন, খুবই সুন্দর।
মূলত না জ্ঞান
এটাতে ই বসানো, স্টোন বসানো না, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
আছে এটা বন্ধ করে দিল, বন্ধ করে দিলে কটা বানাই ফেললে
আর এগুলি আরো কালার হবে, একটু দেখো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে আরো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা হলো প্রজাপতি ডিজাইন করা আছে এখানে, অনেক সুন্দর দেখুন। পাঁচশো চল্লিশ টাকা ডজন,
আটা কিরকম বিশেষ
অনেক সুন্দর।
এত বেশি নাকি কাস্টমার বেশি নেই।
বেবিদের কম্বো সেট দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কম্বো সেট,
ইয়ে কাটতে
খুবই সুন্দর দেখুন, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কম্বো সেট, মাত্র একশো টাকা। আরেকটা কাঁকড়া ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর,
হ্যাঁ, কালে মালগুলো আনছত না? কালে কালে যে মালগুলো আনছত না,
বড় সাইজের,
কালকে যে মালগুলো আনছত
চারশো টাকা ডজন। নিউ ডিজাইন আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এর আগে এই ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি কয়েকটা কালারে, তো আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি,
তারপরে
অনেক সুন্দর দেখুন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
মোটি আগে প্লেন।
খুবই সুন্দর। পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি ছোট সাইজে, এই যে অনেক সুন্দর, চব্বিশ পিস দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
টাকা পঞ্চাশ পয়সা পড়া আপনার দুই পিস।
বারো জোড়া আছে, চব্বিশ পিস দুইশো পঞ্চাশ টাকা না?
হুম।
দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এটার ভিতরে আরেকটা কালার হবে, এই যে দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর। সেম প্রাইস কি এটাও? এটাও কি সেম প্রাইস দুশো পঞ্চাশ? দুইশো পঞ্চাশ টাকা, বারো জোড়া পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলি ছোট সাইজের ভিতরে,
পঞ্চাশ মিনিট।
অনেক সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা বারো জোড়া পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দুশো পঞ্চাশ টাকা বারো জোড়া,
পুলিশ সময় কি
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
না
নাজান করে টাকা দিয়ে দিবেন
আরও কাঁকড়া ব্যান্ড কালেকশন দেখিয়ে দিচ্ছি, দুশো
আমি তো
কি ভাই
সত্তর টাকা ডজন,
আপনি কইছিলেন যে মালের দাম বেশি দিচ্ছি, মাল বেচতে পারে না, মাল রয়ে গেছে।
অনেক সুন্দর।
শোনেন ভাই, এক এক সময় এক এক রেট থাকে মালের। এরপরে বারো মাসের কাস্টমার আগে পিছিয়ে যা হয়েছে আপনি মনে রেখেন না।
দুশো সত্তর টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
তাই
আপনি আমার ভাইয়ের বন্ধু এগুলো মনে রেখেন না, আপনার জন্য কিন্তু আমি মেলা টাকা দিয়ে আসছি, ঠিক না?
আরও দেখিয়ে দিচ্ছি,
আমি আমার গায়ে হাত দিতে গেছি,
টাকা আটকে রাখবেন তো,
দুশো সত্তর টাকা ডজন,
ঠিক আছে? কিন্তু যে তুই
টাকা আটকে রাখবেন তো, মাল মাল ব্যবসা দিয়ে দিবেন।
অনেক সুন্দর।
সম্ভব দোকানে
আমরা টাকা দিলে কিন্তু আপনি মাল কেন নিন, এই বাচ্চা কাচ্চা খাওয়ান যায়।
এইটা কি কোনোদিন দেয় কোনো দোকানদার দোকানদারের ফেরত সম্ভব এগুলো?
জি জি, যার কাছে মাল দিয়ে থাকে সব চলে আমাদের কাছে।
দুশো সত্তর টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই বাবুল
আরও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার, দেখুন কত সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি,
বাবুল আছে একটা
অনেক সুন্দর।
আপনারা দিতেই পারবেন
আমরা আমার সাথে লাভ হচ্ছে, আমরা তো কইছি আপনাদের
না, যদি থাই না মেয়ের
দুশো সত্তর টাকা ডজন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালারটা,
না দিলে পাইবেন না।
তাহলে আমার চলে গেলাম।
একটু বড় সাইজের এটা,
এই সময় দুই লাখ টাকা দিন, ঠিক আছে?
দুশো সত্তর টাকা ডজন,
না, এক লাখ
এই সময় তো আমি আসতে পারি এখানে।
আসেন, এক লাখ টাকা দিবানি আর হিসাব দিয়েন না, এরপরে দিয়ে দিবানি।
অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি, দুশো চল্লিশ টাকা ডজন, দেখুন কত সুন্দর,
ক্যাসাই এক
ভাই পারুল স্টোর লেখেন খুলনা,
অনেক সুন্দর একটা ডিজাইন।
পারুল বিউটি শপ।
না বিউটি শপ চেঞ্জ করে দিছি, পারুল স্টোর দিয়ে দিছি।
দুশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন,
ওদের তো কুটি ছিল না, কুটি ছিল, ওটা তো খুচরা মুচরা বেচতাম।
দুশো চল্লিশ টাকা ডজন।
এখন বড় মেলায় জেলায় নিছি না,
আরও দেখিয়ে দিচ্ছি কাঁকড়া ব্যান্ড দুশো বিশ টাকা ডজন। এই যে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
খাইতে হয়ে যাবে না মেলা চুরি ভাই। সকালে আবার এসে পাঁচের চুরি কিনতে হবে।
দুশো দুশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ টাকা ডজন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এটাও দুশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
চাচা কি দেখেন নাই
অনেক সুন্দর, এগুলি খুবই স্ট্রং,
বারো বছর ব্যাসলাইট পাইছিলাম বুঝছেন ভাই, মন্টুতে দুইশো বিশ টাকা একশো বক্স কিনছিলাম।
কালারগুলো খুবই সুন্দর। দেখুন
আজকে মার্কেটে কত শুনবেন? এক দোকানে চারশো, এক দোকানে সাড়ে তিনশো।
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
মানে মাল আর কমলই না রে।
দুশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন। কাঠগোলাপ দেখিয়ে দিচ্ছি, দুশো চল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে বড় সাইজের, দুশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন বড় সাইজের। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও দুশো বিশ টাকা ডজন। অনেক সুন্দর, দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দুশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন, দুশো বিশ টাকা ডজন। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক সুন্দর, তিরিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, তিরিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। এখানে দুই ডজন আছে, এখানে দুই ডজন আছে, তিরিশ টাকা পিস, তিনটা কালার হবে এখানে, অনেক সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই।